কিস্তি কিস্তি কিস্তি, ভিভো নিয়ে হলো দুর্দান্ত কিস্তির অফার। আপনি শুধুমাত্র ভোটার আইডি কার্ড এবং আপনার বিকাশের স্টেটমেন্ট দিয়েই ভিভো ফোন আপনি কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ইএমআই নাই, কোনো ঝামেলা নাই, একেবারে সহজ কিস্তিতে আপনি পেয়ে যাবেন।
এই ফোনটা কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছেন লাইভ একটি ফোন, পানির মধ্যে আমি এই যে ছেড়ে দিলাম ভাই, দেখেন এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই।
ছেড়ে দিচ্ছেন, এই ফোন কিস্তির মাধ্যমে আপনি নিতে পারবেন, পানির মধ্যে ডুবলে কোনো কিছু হবে না, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন, ভিডিওগ্রাফিও করতে পারবেন।
ভাই পানির মধ্যে ডুবলে কিছু হবে না, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যাবে, ভিডিওগ্রাফি, ওয়াও, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা আপনি আপনি নিতে পারবেন কিস্তিতে।
তিন হাজার টাকা হলে এই ফোন দেখেন আপনি নিতে পারবেন কিস্তির সুবিধায়। এই ফোনটার সাথে কি অফার দিবেন?
এই ফোনটার সাথে এখানে যতগুলো গিফট আইটেম আছে সবগুলো কাস্টমার ফ্রি পেয়ে যাবে, সবগুলো গিফট আইটেম কাস্টমার ফ্রি পেয়ে যাবে।
একটা Yogurt maker, Yogurt maker পাচ্ছেন, একটা পাচ্ছেন আপনারা ইলেকট্রিক কেটলি, দুইটাই পাবেন।
Yogurt maker, কেটলি পাচ্ছেন, দুইটাই পেয়ে যাচ্ছেন, স্মার্ট ওয়াচ
স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস, স্পিকার তিনটাই পাবেন। একটা ওয়ালেট, একটা ওয়াটার পট, এখানে একটা স্মার্ট কাপ রয়েছে দেখতে পাচ্ছেন, এটাও আপনারা পাবেন। এছাড়া অ্যাডিশনাল যে গিফটগুলো থাকে যেমন গ্লাস প্রোটেক্টর, ব্যাক পলি, এছাড়াও নর্মাল ইয়ারফোন, ওটিজি, সবগুলোই পাবে।
জি সবগুলো পাবে। এর পাশাপাশি আরেকটা গিফট আইটেম পাবে, সেটা হচ্ছে রিরোর একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবে, যেটা মার্কেট প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, সেটাও আমরা এটার সাথে দিয়ে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিভো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা ভিভোর অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো সবচেয়ে বেস্ট অফার প্রাইসে কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম ভিভোর একটি অফিসিয়াল শোরুমে। ভিউয়ার্স, ভিভোর ফোন কিন্তু এখন আরো সহজ কিস্তিতে নিতে পারবেন। মানে দেখেন আগে যে কিস্তির সুবিধা ছিল তার চেয়েও এখন অনেক বেশি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন স্মল বিজনেস যারা করে থাকেন। মানে দেখা গেছে যে অনেকের জব আইডি কার্ড নাই, স্মল বিজনেস করে থাকেন, দেখা গেছে ফুটপাতে দোকান বা ছোটোখাটো দোকান দাঁড়ি করেন, তারা কিন্তু এই কিস্তির সুবিধায় নিতে পারবেন। এবং যারা রাইড শেয়ার করেন তাদের জন্য কিন্তু এই কিস্তির সুবিধাটা ভিউয়ার্স অবশ্যই থাকবে। তো এখান থেকে ফোন কিনলে হিউজ গিফটের অফারও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে আমি যে শোরুমটিতে রয়েছি শোরুমটির নাম হচ্ছে মোবাইল টাচ ফোর। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের একেবারে পাশে আপনারা পেয়ে যাবেন Capital Tower shopping mall. Capital Tower shopping মলের নিচতলায় শপ নাম্বার তেরো। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন রিমন ভাইকে। মূলত রিমন ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে ভিভোর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, কিভাবে কিস্তি নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড সব বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে দেখছেন রিমন ভাইকে দেখতে পাচ্ছেন ভিভোর সব অফিসিয়াল ফোনগুলো। রিমন ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আজকে আমরা প্রথমে দেখাবো হচ্ছে ভিভোর ওয়াই ফোর হান্ড্রেড। এই ফোনটা একেবারেই নতুন, একেবারে আপডেট একটা ফোন।
হুম হুম
এটাতে আপনি দুইটা ভ্যারিয়েন্টে পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, আরেকটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি। দুইটা ভ্যারিয়েন্টে কোম্পানি এই ফোনটা মার্কেটে এনেছে।
হুম
এইটার কনফিগারেশন যদি আমি আপনাদেরকে শেয়ার করি, এটাতে আপনি আট একশো আঠাশ জিবি র্যাম পাচ্ছেন, এবং একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন। আরেকটা ভেরিয়েন্ট আপনি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন, ছয় হাজার এমএইচের বিগ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি ফর্টি ফোর ওয়াটের ফ্লাশ চার্জার আপনার পেয়ে যাচ্ছেন। ফোনটা ফুল চার্জ হতে ম্যাক্সিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় নেবে, Zero থেকে হান্ড্রেড পার্সেন্ট।
Zero to hundred percent. Okay,
একবার ফুল চার্জ করে আপনি মোটামুটিভাবে দুই দিনের চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। এর পাশাপাশি ফোনটাতে আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা ইউজ করা হয়েছে, যেটাতে আপনি সনি আইএমএক্সের লেন্স পাচ্ছেন এইট ফাইভ টু, সনি আইএমএক্সের লেন্স এইট ফাইভ টু পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আমি যদি এই ফোনটার আরও কনফিগারেশন বলি, এটাতে আপনি কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট পেয়ে যাচ্ছেন ছয়শো পঁচাশি সিক্স ন্যানোমিটারের।
হুম,
এর পাশাপাশি আপনি এলপিডিআর ফোর এক্স ভার্সনের র্যাম পেয়ে যাচ্ছেন। আমি যদি ভাই আইফোনের সবচাইতে মজার জিনিস আপনাকে বলি, তাহলে আপনি এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন আইপি সিক্সটি নাইন ওয়াটারপ্রুফের সুবিধা।
তাই নাকি? মানে fully waterproof.
জি, একেবারে I P sixty nine waterproof, fully waterproof.
আচ্ছা দেখেন এই ফোনটা কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছেন লাইভ একটি ফোন, পানির মধ্যে আমি এই যে ছেড়ে দিলাম ভাই, দেখেন এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
ছেড়ে দিচ্ছেন। এই ফোন কিস্তির মাধ্যমে আপনি নিতে পারবেন, পানির মধ্যে ডুবলে কোনো কিছু হবে না, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন, ভিডিওগ্রাফিও করতে পারবেন।
ভাই পানির মধ্যে ডুবলে কিছু হবে না, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যাবে, ভিডিওগ্রাফি। ওয়াও। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই ফোনটা দিয়ে কিন্তু আপনারা আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি করতে পারবেন। অনেক সময় কি আমরা ফ্রেন্ডস সার্কেল নিয়ে আমরা সুইমিং পুলে যাই, অনেক সময় পানির নিচে ভিডিওগ্রাফি করতে মনে চায় কিন্তু আমরা পারি না অনেক সময়। তো এই ফোনটা থাকলে কিন্তু আপনি সেই সুবিধাটা নিতে পারবেন। আচ্ছা ভাই, এই ফোনটার মধ্যে আর স্পেশালিটি কি আছে? ব্যাটারি ব্যাকআপটা কেমন থাকবে?
এটার ব্যাটারি ব্যাকআপ ছয় হাজার এমএইচের পলিয়াম লিথিয়াম টিপিক্যাল ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটাতে আপনি ফুললি দুই দিনের চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন, ফুললি দুই দিনের চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন।
হুম হুম ফুললি দুই দিনের। আচ্ছা, চার্জারটা কত ওয়াটে দেওয়া হয়েছে?
চার্জারটা দেওয়া হচ্ছে চল্লিশ ওয়াটের চার্জার।
চুয়াল্লিশ ওয়াটের চার্জার থাকবে এটার মধ্যে। আর ক্যামেরা সেগমেন্টে যদি বলি আমরা,
এর পাশাপাশি ক্যামেরার কথা যদি আমি আপনাকে বলি, এটাতে হচ্ছে আপনি পঞ্চাশ মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা পেয়ে যাচ্ছেন, যেটাতে সনি আইএমএক্সের লেন্স এইট ফাইভ টু দেওয়া আছে।
হুম হুম
এর পাশাপাশি আমি যদি আপনাকে এটার স্ক্রিন রিফ্রেশ রেটের কথা বলি, একশো বিশ হার্জের আপনি স্ক্রিন রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন।
ওকে,
কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পেয়ে যাচ্ছেন ছয়শো পঁচাশি, গেমিংয়ের জন্য বেস্ট হবে।
মানে গেমিং এর জন্য বেস্ট হবে।
কেউ চাইলে রাফ অ্যান্ড টাফভাবে বাজেট ফ্রেন্ডলির মধ্যে হচ্ছে এই ফোনটা ইউজ করতে পারবে।
ওকে, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ফোনটা?
এটা টোটাল দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, আর একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি।
প্রাইসটা?
প্রাইসটা আট একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছে সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে দুর্দান্ত অফার থাকতেছে। প্রথমেই একটা শিওরলি এটার সাথে পাওয়ার ব্যাংক থাকতেছে।
হুম হুম
এর পাশাপাশি এই ফোনটার সাথে টোটাল দশ থেকে বারোটা গিফট আইটেম থাকতেছে। প্রথমত হচ্ছে একটা দই মেকার থাকতেছে।
হ্যাঁ,
দই মেকার যদি কেউ নিতে না চায় সেক্ষেত্রে হচ্ছে একটা ইলেকট্রিক কেটলি নিতে পারবে, যে এই দুইটার মধ্যে যে কোনো একটা সে নিতে পারবে।
ইলেকট্রিক কেটলি। ওকে, এই দুটো যে কোনো একটা। আর কি দিবেন সাথে?
এর পাশাপাশি হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, এর পাশাপাশি হচ্ছে একটা জেবিএল এর সাউন্ড স্পিকার নিতে পারবে, একটা ভিভো টিডব্লিউএস নিতে পারবে, একটা ব্যাকপ্যাক নিতে পারবে, একটা হচ্ছে আপনার গরিলা গ্লাস নিতে পারবে, ফোন ওয়ালেট নিতে পারবে, মামপট নিতে পারবে।
স্মার্ট। হ্যাঁ হ্যাঁ হুম।
অনেকগুলো গিফট আইটেম থাকতেছে
আচ্ছা, এই গিফট আইটেমগুলো হচ্ছে যারা ক্যাশ টাকায় পারচেজ করবে তাদের জন্য, আর যারা কিস্তিতে নেবে?
যারা ক্যাশ টাকায় নিবে। আর যারা হচ্ছে কিস্তিতে নেবে তারাও হচ্ছে আপনার ভিডিও রেফারেন্সে যারা আসবে তাদের জন্য হচ্ছে আমি একটা সারপ্রাইজ গিফট রেখে দিব।
ওকে, অবশ্যই। এই ফোনটা কিস্তির মাধ্যমে কত টাকা হলে নেওয়া যাবে?
এই ফোনটা কিস্তির মাধ্যমে আপনি মাত্র সাত হাজার টাকা হলেই নিতে পারবেন, মাত্র সাত হাজার টাকা হ্যাঁ নিতে পারবেন।
মাত্র সাত হাজার টাকা হলেই এই ফোনটা কিস্তির সুবিধায় এখান থেকে নিতে পারবে। সেটা হচ্ছে তিন মাস ছয় মাস এই সুবিধাটা পাবে, এই কিস্তির সুবিধা নিতে পারবেন।
তিন মাস ছয় মাস, তিন মাস ছয় মাস এই সুবিধাটা পাবে।
আচ্ছা ভাই, আমার প্রথম ফোনটা দেখে নিলাম, এটার মধ্যে কিন্তু কালার আছে, এটা কিন্তু হোয়াইট কালার আর একটা গ্রিন কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, আরেকটা হচ্ছে গ্রিন কালার আছে।
নেক্সট আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
নেক্সটে আমরা হচ্ছে Y Y twenty-nine এই ফোনটা দেখবো, এই ফোনটা দেখবো।
Y twenty nine, হ্যাঁ ওকে,
এই ফোনটার মধ্যে তিনটা ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন, দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপে পেয়ে যাচ্ছেন। এই ফোনটাতে হচ্ছে তিনটা ভ্যারিয়েন্ট আছে, ছয় একশো আঠাশ জিবি আছে, আট একশো আঠাশ জিবি আছে, আট দুশো ছাপ্পান্ন জিবি আছে। এই ফোনটার আমি যদি আপনাকে ব্যাটারি ব্যাকআপের কথা বলি, এটা হচ্ছে সবচেয়ে স্পেশাল দিক। অফিসিয়ালি আপনি মাত্র বিশ হাজার টাকার মধ্যে সাড়ে ছয় হাজার এমএইচ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, যেটা আপনি রাফলি ইউজ করলেও দুই দিন প্লাস আপনি হচ্ছে ব্যাটারি ব্যাকআপ আপনি পাবেন।
হুম হুম
অন্য অন্য ফোনে আপনার দেখা যায় কি যে হচ্ছে একদিন বা দেড় দিন আপনি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যান, এই ফোনটাতে আপনি দুই দিন প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এই ফোনটাতে সাড়ে ছয় হাজার এমএইচ ব্যাটারি দেওয়া আছে, চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে, অ্যান্ড্রয়েড ভার্সন পেয়ে যাবেন ফিফটিন, এরপরে আরও মেজর তিনটা আপডেট পেয়ে যাবেন অ্যান্ড্রয়েডের।
হুম হুম
আর এই ফোনের চিপসেটের কথাও যদি আমি বলি, আপনি হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট পেয়ে যাচ্ছেন ছয়শো পঁচাশি।
কোয়ালকম স্ন্যাপড্রাগন এটার মধ্যেও থাকবে।
জি, এটার মধ্যে কোয়ালকম স্ন্যাপড্রাগন দেওয়া আছে।
ওয়াও, জোস।
আপনি এটাতে চাইলে রাফ অ্যান্ড টাফভাবেও গেমিং করতে পারবেন, আপনি এটাতে চাইলে হচ্ছে রাফ অ্যান্ড টাফভাবে ইউজ করতে পারবেন, দুই দিন চোখ বন্ধ করে আপনি ফোনটা ইউজ করতে পারবেন।
হুম হুম কেন দুইভাবে দুই দিন ইউজ করা যাবে? মানে ব্যাটারি বেশি, ছয় হাজার পাঁচশো এমএইচ এর একটা ব্যাটারি দেখেন।
কারণ এই ফোনটাতে হচ্ছে ছয় হাজার পাঁচশো এমএইচ ব্যাটারি দেওয়া আছে। অফিসিয়ালি কিন্তু হচ্ছে এত বিগ ব্যাটারি ব্যাকআপ কোনো ব্র্যান্ডে আপনি পাবেন না, শুধুমাত্র ভিভোতে আপনি পাচ্ছেন।
ওকে, আর হ্যাঁ, এটাকে ব্যাটারিটাকে চার্জ করার জন্য কত ওয়াটের চার্জার দেওয়া হয়েছে?
আপনার হচ্ছে চৌচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে। ফোনটা জিরো থেকে ফুল চার্জ হতে আপনার হচ্ছে পঁয়ষট্টি মিনিট চার্জ নেবে।
ওকে, চমৎকার। এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা টোটাল আপনি তিনটা ভেরিয়েন্টে পাবেন, ছয় একশো আঠাশ জিবি একটা ভেরিয়েন্ট, আট একশো আঠাশ জিবি একটা ভেরিয়েন্ট, আট দুশো ছাপ্পান্ন জিবি একটা ভেরিয়েন্ট।
দাম কত?
টোটাল হচ্ছে আপনি তিনটা ভেরিয়েন্টে পাবেন। ছয় একশো আঠাশ জিবি হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই, আট একশো আঠাশ জিবি হচ্ছে একুশ হাজার নয়শো নিরানব্বই, আট দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই। টোটাল তিনটা ভেরিয়েন্ট আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, চমৎকার। এই ফোনটার সাথে কি অফার আছে ভাই?
এই ফোনটার সাথে দুর্দান্ত অফার থাকতেছে। প্রথমত হচ্ছে এই ফোনটার সাথে হচ্ছে একটা দই মেকার থাকতেছে, দই মেকার যদি কেউ না নেয় সেক্ষেত্রে হচ্ছে একটা ইলেকট্রিক কেটলি থাকবে, এর পাশাপাশি ইলেকট্রিক কেটলি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, স্মার্ট কেটলি, হ্যাঁ হ্যাঁ, মানে ইলেকট্রিক কেটলি আর কি। হ্যাঁ, হুম
এর পাশাপাশি এই ফোনটার সাথে হচ্ছে একটা ভিভো টিডাব্লিউএস থাকবে, একটা জেবিএল এর হচ্ছে আপনার স্পিকার থাকবে, একটা ওয়ালেট থাকবে। এর পাশাপাশি কেউ যদি আপনার হচ্ছে একটা স্মার্ট কাফ বা হয়তো বা আপনার একটা ওয়াচ, এই দুইটার মধ্যে যদি কেউ চায় একটা অপশনাল হিসেবে আপনি নিতে পারবেন।
হুম, স্মার্ট ওয়াচ পছন্দ করে নিতে পারবে। ওকে
এর পাশাপাশি আমি আপনাকে একটা ব্যাগ দিয়ে দিব, অনেকগুলা গিফট আইটেম থাকতেছে, গিফটের সমাহার থাকতেছে।
ওকে, এবং কিস্তিতে নিলেও কিছু গিফট আপনারা অবশ্যই পাবেন।
গিফট কিস্তিতে নিলে অবশ্যই গিফট আছে, তবে সেটা আমি সারপ্রাইজ রাখছি।
ওকে, তো এই ফোনটার কিস্তিতে নিলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এই ফোনটা যদি কেউ কিস্তিতে নিতে চায় সেক্ষেত্রে আপনি পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবেন।
পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি নিতে পারবেন।
পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবেন,
আচ্ছা, আর অন্যান্য ভেরিয়েন্ট যেগুলো আছে ওগুলোর জন্য হয়তো সামান্য কিছু বাড়িয়ে আপনারা নিতে পারবেন।
সামান্য কিছু বাড়া লাগবে।
আচ্ছা, চমৎকার ভাইয়া। তারপর আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
তারপরে আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে Y nineteen S pro, এই ফোনটা দেখাবো।
হুম হুম
Y nineteen S pro এই ফোনটা আপনি দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। এই ফোনটা আপনি টোটাল দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, একটা চার একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, একটা ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট।
হুম হুম
বোথ ভ্যারিয়েন্টে হচ্ছে আপনি ছয় হাজার এমএইচ এর বিগ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, চৌচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন। আমি এখানে একটা কথা অ্যাড করতে চাই ভাইয়া, এর আগে যে ফোনটা ছিল ওয়াই নাইনটিন এস, এখনকার ফোনটা হচ্ছে ওয়াই নাইনটিন এস প্রো।
হুম
ওই ফোনটাতে আপনি সাড়ে পাঁচ হাজার এমএইচ ব্যাটারি ব্যাকআপ পাইতেন, এর পাশাপাশি ওই ফোনটা ছিল হচ্ছে পনেরো ওয়াটের চার্জার। আর এই ফোনটাতে আপনি পেয়ে যাচ্ছেন ছয় হাজার এমএইচ ব্যাটারি ব্যাকআপ, এর পাশাপাশি চুয়াল্লিশ ওয়াটের চার্জার, চুয়াল্লিশ ওয়াটের চার্জার।
হুম চুয়াল্লিশ ওয়াটের চার্জার। হ্যাঁ,
কিন্তু ফোনের প্রাইস কিন্তু সেমই আছে, কিন্তু হচ্ছে আপনার কনফিগারেশন আপনি বেশি পাচ্ছেন।
আপনি এই ফোনটা আপনি দুই দিনের চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। ফোনটা ফুল চার্জ হতে আপনার ফর্টি মিনিটসের মতো সময় লাগবে, ফর্টি মিনিটসের মতো সময় লাগবে।
ফর্টি মিনিটসের মতো হয়ে যাবে। এটার মধ্যে স্পিকার সাউন্ড সিস্টেম কেমন থাকবে?
এটার মধ্যে হচ্ছে dual stereo sound system system আপনি পেয়ে যাচ্ছেন।
dual stereo থাকবে, তিনশো পার্সেন্ট ভলিউম আছে।
আপনি তিনশো পার্সেন্ট পর্যন্ত সাউন্ড বুস্ট আপনি করতে পারবেন।
ওয়াও, দেখেন এই উপরে একটা স্পিকার আছে, নিচে আরেকটা স্পিকার।
নিচে আরেকটি স্পিকার আছে। এর পাশাপাশি I P sixty four dust and water রেসিস্ট্যান্টের সুবিধা পেয়ে যাবেন। ফোনটা মিলিটারি প্রোটেকশন পেয়ে যাবেন। ফোনটা যদি আপনার হাত থেকে পড়েও যায়, সহজে ফোনের টাচ ডিসপ্লে যাবে না।
ওকে, আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা?
টোটাল দুইটা ভেরিয়েন্টে পাবেন, চার একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি। চার একশো আঠাশ জিবি আপনি পেয়ে যাবেন পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা, ছয় একশো আঠাশ জিবি আপনি পেয়ে যাবেন ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। টোটাল দুইটা ভেরিয়েন্ট আপনি পেয়ে যাবেন।
ধরেন ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা আমার কাছে নাই, আমি কত টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবো?
আপনি এই ফোনটা সর্বোচ্চ চার হাজার দুইশো পঞ্চাশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন,
চার হাজার দুইশো পঞ্চাশ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকি টাকা আমি ছয় মাসে কিস্তিতে নিতে পারবো।
ছয় মাসে কিস্তিতে পরিশোধ করতে পারবেন।
ওকে, চমৎকার। এই ফোনের সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে হচ্ছে আপনার একটা ব্যাগ থাকতেছে, একটা হচ্ছে আপনার ভিভোর বাডস থাকতেছে, একটা স্পিকার থাকতেছে, ফোন ওয়ালেট থাকতেছে, মামপট থাকতেছে।
একটা ব্যাগ থাকবে,
টোটাল আট থেকে দশটা আপনি গিফট আইটেম পেয়ে যাচ্ছেন, নিশ্চিত গিফট আইটেম পেয়ে যাচ্ছেন।
নিশ্চিত থাকবে। ওকে, এই যে কিস্তির কথা বললেন ভাইয়া, কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তিতে নিতে হলে আপনার হচ্ছে আমাদের ভিভো কাস্টমারদের কথা চিন্তা করে অনেকগুলো অপশন দিয়েছে। কেউ যদি জব করে থাকে জব আইডি কার্ড, কারো যদি জব আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে ট্রেড লাইসেন্স, ট্রেড লাইসেন্সও যদি না থাকে সেক্ষেত্রে আপনি ড্রাইভিং লাইসেন্স দিয়ে নিতে পারবেন। অনেক সময় অনেকে আসে যে ভাই আমার ট্রেড লাইসেন্স নাই, জব আইডি কার্ড নেই, আমি কিভাবে কিস্তিতে ফোন নিব?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে আছে ব্যবসা করে, সেক্ষেত্রে তার বিকাশ স্টেটমেন্ট দিয়েও হচ্ছে আপনি ফোন নিয়ে যেতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখা গেছে এখানে অপশনাল, আপনার যদি জব আইডি কার্ড বা ট্রেড লাইসেন্স না থাকে, আপনি স্মল বিজনেস করে থাকেন, আপনি নিজের ভোটার আইডি কার্ড, ফ্যামিলি মেম্বারের একজনের ভোটার আইডি কার্ড এবং আপনি বিকাশ স্টেটমেন্টটা দেখালেও কিন্তু আপনি কিস্তির সুবিধায় এখান থেকে নিতে পারবেন।
বিকাশ স্টেটমেন্ট দিয়ে আপনি ফোন নিয়ে যেতে পারবেন।
আরো বিস্তারিত জানতে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে ভাইদের সাথে চলে আসবেন। আচ্ছা, তারপরে আমরা কোন ফোনে দেখবো ভাইয়া?
তারপর আমরা হচ্ছে y zero four এই ফোনটা নিয়ে কথা বলতে চাই।
ওয়াই জিরো ফোর, হ্যাঁ, এটা একেবারে রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, একেবারে রিজনেবল প্রাইস। আপনার হচ্ছে ভিভো কাস্টমারদের কথা চিন্তা করে খুবই বাজেট ফ্রেন্ডলি এক সেগমেন্টে হচ্ছে একটা দুর্দান্ত কনফিগারেশন y zero four ফোনটা নিয়ে এসেছে। এটাতে আপনি দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে চার চৌষট্টি জিবি আর একটা হচ্ছে চার একশো আঠাশ জিবি। টোটাল দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন।
হুম, ওকে,
চার চৌষট্টি জিবি আপনি পেয়ে যাচ্ছেন এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, চার একশো আঠাশ জিবি আপনি পেয়ে যাচ্ছেন বারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম
এই ফোনটার ব্যাটারি ব্যাকআপ নিয়েও যদি আমি কথা বলি, এই ফোনটা আপনি পেয়ে যাচ্ছেন সাড়ে পাঁচ হাজার এমএইচ এর বিগ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, সাড়ে পাঁচ হাজার এমএইচ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন।
সাড়ে পাঁচ হাজার এমএএইচ এর
এর পাশাপাশি আপনি এই ফোনটাতে অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন ফিফটিন, এর পাশাপাশি আপনি তিনটে জেনারেশনে আপনি অ্যান্ড্রয়েড আপডেট পাবেন। আমি যদি আপনাকে এই ফোনটার হচ্ছে চার্জিংয়ের কথা বলি, আপনি অনায়াসে দুই দিন চার্জিং আপনি পাবেন, অনায়াসে আপনি দুই দিন চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন।
অনায়াসে। হুম,
এর পাশাপাশি আপনার এই ফোনটাতে I P sixty four dust and water resistant use করা হচ্ছে।
I P sixty four.
I P sixty four অন্য অন্য ব্র্যান্ডে দেখা যায় কি আপনার বিশ হাজার টাকার উপরের ফোনগুলোতে আইপি সিক্সটি ফোর ইউজ করে, কিন্তু ভিভো আপনাকে বারো হাজার টাকায় দিচ্ছে আইপি সিক্সটি ফোর। এর পাশাপাশি আপনি মিলিটারি প্রোটেকশন পেয়ে যাবেন। ফোনটা যদি হাত থেকে পড়েও যায় তাও ফোনটা সহজে টাচ ডিসপ্লে যাবে না, সেই সুবিধাটাও আপনি পাবেন।
হুম হুম, চমৎকার। এটা দাম কত ভাই? এটার দাম অনেক কম।
এই ফোনটা আপনি চার চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছেন এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, চার একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন বারো হাজার নয়শো নিরানব্বই।
তবে কত টাকা হলে এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
ভাই এই ফোনটা আপনি মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা আপনি আপনি নিতে পারবেন, কিস্তিতে সুবিধা আপনি পেয়ে যাবেন।
মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে এই ফোন দেখেন আপনি নিতে পারবেন কিস্তির সুবিধায়। দারুণ একটা ফোন দেখেন। এই ফোনটা যাদের লাগবে আমরা বলবো, যাদের কাছে টাকা আছে তারা তো এগারো হাজার টাকা বা বারো হাজার টাকা হলে, বারো হাজার টাকা একটা, আর একটা তেরো হাজার টাকা, এই টাকা হলে নিতে পারবেন।
বা বারো হাজার টাকা, তেরো হাজার টাকা,
এবং যাদের কাছে টাকা নেই মাত্র হচ্ছে তিন হাজার টাকা দিবেন, বাকি টাকা ছয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা আপনারা পাবেন।
তারা মাত্র তিন হাজার টাকা দিয়ে নিতে পারবেন, পরিশোধ করতে পারবেন।
আহ ভাই এই ফোনটার মধ্যে যদি আমরা বলি, এটা আসলে ব্যাটারি ব্যাকআপ কেমন দেবে? এটা
আপনি এই ফোনটাতে খুব রাফ অ্যান্ড টাফ ভাবে ইউজ করলে দুই দিন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
থাকবে। আচ্ছা, এটার সাথে কি অফার দিচ্ছেন আপনারা?
এই ফোনটার সাথে হচ্ছে অনেকগুলো অফার থাকতেছে। এই ফোনটার সাথে হচ্ছে আমি একটা ব্যাগ দিয়ে দিব, একটা হচ্ছে ফোন ওয়ালেট দিয়ে দিব, একটা মামপট দিয়ে দিব, এর পাশাপাশি আমি একটা টিডাব্লিউএস দিয়ে দিব, এইটাও দিয়ে দিব।
ব্যাগ থাকবে একটা, ফোন ওয়ালেট, হ্যাঁ এটাও দিয়ে দিবেন। ওয়াও, দেখেন আমরা কিন্তু লো বাজেটের ফোনে কিন্তু নর্মালি গিফটের পরিমাণ অনেক কম পাই এবং লো কোয়ালিটির পাই, বাট এখানে কিন্তু আপনারা ভালো বেশিও পাচ্ছেন এবং কোয়ালিটি ফুল গিফটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
কোয়ালিটি ফুল গিফট আইটেম পেয়ে যাচ্ছেন।
এটা সবসময় মনে রাখবেন যে মিরপুর একে এসে আপনারা দেখেন ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় মোবাইল টাচ ফোর, এখানে আসলে এই সুবিধাগুলো আপনারা পেয়ে যাবেন। এবং চিন্তা অসুবিধা হলে স্ক্রিন আছে, নাম্বার আছে, ভাইদেরকে কল করলে ভাইরা নিজেরা আপনাকে রিসিভ করে নেবে।
অবশ্যই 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 নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, আমি আরেকটা জিনিস পরিশেষে বলতে চাই যে ভাইয়ের ভিডিও রেফারেন্সে যদি কেউ আসে তাহলে হচ্ছে এই গিফট আইটেমগুলো না নিলেও তার জন্য একটা সিক্রেট অফার থাকবে। এটা শুধু আমরা সিক্রেট রাখবো ভাইয়ের কাস্টমারদের জন্য,
মানে আপনি গিফট না নিতে চাইলে অন্য ব্যবস্থা আছে।
অন্য ব্যবস্থা আছে।
নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট হচ্ছে আমি v fifty lite এই ফোনটা নিয়ে কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ
এই ফোনটাতে আপনি দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আর একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে আপনি পেয়ে যাচ্ছেন উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি আপনি পেয়ে যাচ্ছেন বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটাতেও কোম্পানি হচ্ছে I P sixty four dust and water রেসিস্ট্যান্টের সুবিধা ইউজ করেছে। আপনি ছয় হাজার পাঁচশো এমএইচের বিগ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। এই বাজেট সেগমেন্টে আপনার কোনো ব্র্যান্ডেই কিন্তু কেউ আপনাকে ছয় হাজার পাঁচশো এমএইচ ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে না, শুধুমাত্র ভিভোতে আপনি ছয় হাজার পাঁচশো এমএইচ ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। এর পাশাপাশি নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার আপনি পেয়ে যাচ্ছেন।
হুম হুম
ফোনটা ম্যাক্সিমাম ফুল চার্জ হতে আপনার আধা ঘন্টা সময় নেবে। এই সময়ের মধ্যে আপনি সাড়ে ছয় হাজার এমএইচের একটা ফোনকে আপনি ফুল চার্জ করে নিতে পারবেন।
দেখেন এটা কিন্তু সেই ফোন, দেখা যাচ্ছে সেমি ফ্ল্যাগশিপ ফোনের মধ্যে যারা ব্যাটারি ব্যাকআপটা বেশি চান, অনেক সময় হয় কি ফ্ল্যাগশিপ বা সেমি ফ্ল্যাগশিপ যে ফোনগুলো এগুলোর মধ্যে ব্যাটারি কম থাকে কিন্তু, হ্যাঁ এটার মধ্যে কিন্তু আপনার সাড়ে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি এবং চার্জ করার জন্য একটা চার্জার পাবেন আপনার নাইনটি ওয়ার্ডের একটা চার্জার পাবেন এবং ডিসপ্লে হচ্ছে এটা
তাদের জন্য এই ফোনটা কম থাকে, সাড়ে ছয় হাজার এমএইচ battery backup, ninety watt AMOLED display, একশো বিশ হার্জের screen refresh rate, in display ফিঙ্গারপ্রিন্টের সুবিধা।
in display fingerprint থাকবে এটার মধ্যে। গেমিং এর জন্য কেমন হবে এটা?
গেমিং এর জন্য এই ফোনটা দারুণ। এই ফোনটা আপনি পেয়ে যাচ্ছে পেয়ে যাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশির সিক্স ন্যানোমিটারের চিপসেট, স্পিকার ডুয়াল স্টেরিও স্পিকার থাকবে।
স্পিকার কি দুটো থাকবে না একটা?
আপনি হচ্ছে এই ফোনটা চারশো পার্সেন্ট পর্যন্ত ভলিউম বুস্টার করতে পারবেন, চারশো পার্সেন্ট, চারশো পার্সেন্ট অবশ্যই দেখা যাবে চারশো পার্সেন্ট।
ওকে, আচ্ছা এই এই চারশো পার্সেন্ট এটা দেখি তো একটু দেখা যাবে, দেখা যাবে নাকি? এই দেখেন চারশো পার্সেন্ট। আচ্ছা, তো এই ফোনটা হচ্ছে কত দাম, কত এটা ভাইয়া?
এই ফোনটার আট একশো আঠাশ জিবি প্রাইস পড়বে হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে হচ্ছে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে।
দুইটা ভেরিয়েন্ট আপনি পেয়ে যাচ্ছেন।
কত টাকা হলে এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এই ফোনটা মাত্র সাড়ে সাত হাজার টাকা হলে আপনি কিস্তিতে নিয়ে যেতে পারবেন, মাত্র সাড়ে সাড়ে সাত হাজার টাকা হলে আপনি কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
মাত্র সাড়ে সাত হাজার সাড়ে সাত হাজার টাকা একটা সেমি ফ্ল্যাগশিপ ফোন দেখেন, অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের চমৎকার ফ্ল্যাগশিপ লুকের একটি V fifty lite।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের সুবিধা,
এই ফোনটা কিস্তির সুবিধা নিতে পারবেন, বাকি টাকা হচ্ছে আপনি নিশ্চিন্তে ঘরে বসে ছয় মাসের কিস্তিতে আসতে পরিশোধ করতে পারবেন, মাসে মাসে কিস্তি।
V fifty lite কিস্তিতে পরিশোধ করতে পারবেন, মাসে মাসে কিস্তি পরিশোধ করতে পারবেন।
ওকে ভাই, এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথে দুর্দান্ত অফার থাকতেছে। এই ফোনটার সাথে একটা দই মেকার থাকতেছে, দই মেকার না নিতে চাইলে হচ্ছে একটা ইলেকট্রিক kettle থাকবে, এর পাশাপাশি ভিভোর বাডস থাকবে, এই ফোনটার সাথে হচ্ছে আপনার একটা ঘড়ি থাকবে, একটা হচ্ছে জেবিএল এর স্পিকার থাকবে, একটা স্মার্ট কাপ থাকবে, এই ফোনটার সাথে হচ্ছে একটা ফোন ওয়ালেট থাকবে।
হ্যাঁ, electric kettle, okay, smart watch, wow wow,
আপনার অফারের কোনো সীমা নাই, অবশ্যই ব্যাগ দিয়ে দিব, অবশ্যই সবগুলো গিফট একটা ফোন কিনলে
bag দিয়ে দিবেন না ভাই একটা? এই সবগুলো গিফট একটা ফোন কিনলে। ওয়াও, দেখেন এগুলা কিন্তু আপনি হচ্ছে ক্যাশ টাকা যারা নেবেন তারা পেয়ে যাবেন, এবং যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য অ্যাডিশনাল গিফটগুলো থাকবে, অবশ্যই থাকবে।
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
ভাইয়ার স্পেশাল একটা গিফট দিয়ে দিন। ওকে, চমৎকার, এই ফোনটা আমরা দেখে নিলাম। আচ্ছা, তো মোটামুটি আমরা সবগুলো ফোনই দেখলাম। আরেকটা ফ্ল্যাগশিপ ফোন মনে আছে আপনাদের? হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা ফ্ল্যাগশিপ ফোন আছে ভিভো ভি ফিফটি। এই ফোনটা হচ্ছে ভিভোর ফ্ল্যাগশিপ ফোন। কেউ যদি আমাদের থেকে এই ফোনটা নিতে চান, একটা ভ্যারিয়েন্ট আপনি পেয়ে যাবেন বারো দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। আর এই ফোনটার আপনি পেয়ে যাচ্ছেন সাড়ে ছয় হাজার এমএইচ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এটার ক্যামেরার লেন্স যদি আপনাকে বলি, জাইস ক্যামেরার লেন্স পেয়ে যাচ্ছেন।
হুম হুম
ভিভো কোম্পানি এর আগে কখনো এই সেগমেন্টে জাইস ক্যামেরার লেন্স ইউজ করেনি, এই ফার্স্ট আপনি পেয়ে যাচ্ছেন জাইস ক্যামেরার লেন্স, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের সুবিধা। এটা প্রসেসর নিয়েও যদি আমি আপনাকে একটু কথা বলি, আপনার Qualcomm Snapdragon seven Gen three পেয়ে যাচ্ছেন, Seven Gen three আপনি পেয়ে যাচ্ছেন।
seven Gen three. ওকে, চমৎকার। এটা তো মোটামুটি সবাই মোটামুটি এর খবর নিয়ে ফেলছে অলরেডি। এটা আপনার আইপি সিক্সটি নাইন রেটিংও দেওয়া আছে এটার মধ্যে, কোয়াড কার্ভ ডিসপ্লের একটি ফোন এবং একটি ফ্ল্যাগশিপ ফোন।
হ্যাঁ হ্যাঁ আইপি সিক্সটি নাইন ওয়াটার রেসিস্ট্যান্টের সুবিধা পেয়ে যাচ্ছেন, ফ্ল্যাগশিপ ফোন আপনি পেয়ে যাচ্ছেন।
এটা অ্যাকচুয়ালি ক্যামেরার জন্য বেস্ট একটি ফোন। এটার দাম কত?
এটার প্রাইস হচ্ছে বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা।
এটা কিস্তি নেওয়া যাবে ভাই?
অবশ্যই কিস্তিতে নেওয়া যাবে, টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে কিস্তিতে নিতে পারবেন।
টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে। ওয়াও, জোস। এই ফোনটার সাথে কি অফার দিবেন?
এই ফোনটার সাথে এখানে যতগুলো গিফট আইটেম আছে সবগুলো কাস্টমার ফ্রি পেয়ে যাবে, সবগুলো গিফট আইটেম কাস্টমার ফ্রি পেয়ে যাবেন।
একটা দহি মেকার, মানে yogurt maker, yogurt maker পাচ্ছেন, একটা পাচ্ছেন আপনারা ইলেকট্রিক কেটলি, দুইটাই পাবেন।
একটা দই মেকার, yogurt maker, একটা কিটলি পাচ্ছেন, দুইটাই পেয়ে যাচ্ছেন।
স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস, স্পিকার তিনটাই পাবেন।
স্মার্ট ওয়াচ
একটা ওয়ালেট, একটা ওয়াটার পট, এখানে একটা স্মার্ট কাপ রয়েছে দেখতে পাচ্ছেন, এটাও আপনারা পাবেন। এছাড়া অ্যাডিশনাল যে গিফটগুলো থাকে, যেমন গ্লাস প্রোটেক্টর, ব্যাক পলি, এছাড়াও নর্মাল ইয়ারফোন, ওটিজি, সবগুলোই পাবে।
জি সবগুলো পাবে। এর পাশাপাশি আরেকটা গিফট আইটেম পাবে, সেটা হচ্ছে রিরোর একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবে, যেটা মার্কেট প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, সেটাও আমরা এটার সাথে দিয়ে দিব।
ওয়াও, চমৎকার চমৎকার গিফট অফার সহকারে এই ফোনটা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন চাইলে।
কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন,
ওকে, তো ভাইয়া কুরিয়ারের মাধ্যমে সব গিফট পাঠিয়ে দেবে তো?
সব গিফট পাঠিয়ে দেবো।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দিন আপনাদের।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক, মিরপুর এক নম্বরে এসে ক্যাপিটাল টাওয়ারে আসবেন। ক্যাপিটাল টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরে আমাদের সব Vivo mobile touch four, এই শপ নাম্বার তেরো।
ওকে
এই শপে আসলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন, সাথে দুর্দান্ত অফারগুলো আপনি পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।